দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আপনাদের জন্য কিছু স্টক লটের কালেকশন আপনাদের সামনে পর্যায়ক্রমে স্যাম্পল স্বরূপ তুলে ধরবো। তো দর্শকবৃন্দ, কিছু কালেকশন আছে ফ্রেশ অর্ডার আর কিছু কালেকশন আছে স্টক লটের। তো পর্যায়ক্রমে আমি কিছু কালেকশন ধারণা দেওয়ার জন্য তুলে ধরবো। তো দর্শকবৃন্দ, এখানে কিন্তু এই শোরুমের ওনার উপস্থিত আছেন, ওনার সাথে একটু সামান্য কথা বলে লোকেশনটা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য কালেকশন। কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে শোরুমে?
বর্তমানে আছে আপনার বয়েজ গার্লসের full sleeve T shirt, short pant, boys গার্লসের।
আচ্ছা জি, আচ্ছা, বয়েজ গার্লসের ফুল স্লিভ টি শার্ট, এটা তো আপনার শীতের কালেকশন,
জি জি, হালকা শীতের।
হালকা শীতের কালেকশন। তো কত পিস আছে, কিরকম কয় পিস আছে, কত?
এটা আপাতত এখন 3000 নামানো হয়েছে ফ্যাক্টরি থেকে,
আচ্ছা, তো ফার্স্টে আমি আপনার এই শোরুমের লোকেশনটা একটু জানতে চাচ্ছিলাম, মানে এটার অবস্থানটা।
3000 পিস নামানো হয়েছে। এটা হচ্ছে আপনার /গাজিপুর কোনা বাড়ি, নতুন বাজার বলে।
জি,
আমার এই শোরুমটা হচ্ছে নতুন বাজারের 1 নম্বর গলি, এস এন্টারপ্রাইজ।
আচ্ছা দর্শকবৃন্দ, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো যে কোনো ধরনের কালেকশনের জন্য সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কথা বলতে পারেন। আর সবচেয়ে বড় কথা, এখন কিছু স্টক লটের কালেকশন, ফ্রেশ অর্ডারের কিছু কালেকশন আছে যা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এর পরবর্তীতে কিন্তু আসলে আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু এই শোরুমে প্রতিনিয়তই ঢুকে এবং সেল হচ্ছে। তো দর্শকবৃন্দ, আপনারা নিয়মিত যোগাযোগ রাখলে যে কোনো ধরনের কালেকশন কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো বর্তমানে কি কালেকশন আছে, দু একটা কালেকশন স্যাম্পল স্বরূপ একটু দেখাবেন?
দেখেন
ওয়াও, মাশাআল্লাহ, এটা কি ফুল স্লিভ?
বয়েজের ফুল স্লিভ,
ফুল স্লিভ। এটার মধ্যে কয়টা সাইজ?
সাইজ আছে 5-7টা সাইজ আছে।
5টা 7টা। এটা কি 5টা 7টা সাইজে কি আছে আপনার কাছে?
জি জি আছে, সাইজ দেখেন এগুলো, কালার 10-12টা কালার।
আছে। কালার কয়টা হবে? 10 থেকে 12টা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম আপনার এগুলো 50 পিস করে এমন প্যাকেট করতেছি।
50 পিস করে প্যাকেট, এখানে 50 পিস আছে।
হ্যাঁ, 50 পিসের নিচে বিক্রি করি না আর কি, 50 পিস।
আচ্ছা, তো এখানে দেখা যাচ্ছে সাদাও আছে, সাদা কয় পিস থাকবে?
মানে সাদা 50 পিসের মধ্যে ধরেন 10 থেকে 15 পিস।
10 থেকে 15 পিস। এখন একটা কথা আছে, ফ্রেশ অর্ডার স্টক লটের মালে কিছু কিছু ত্রুটি থাকে, এগুলোর মধ্যে কি আছে?
এরকম 50 পিস করে প্যাকেট করতে। ছোট বিং বাং থাকতে পারে, তাও ধরেন 50 পিসের মধ্যে 2, 4, 5 পিস বিং বিং আর কি, মানে সুয়ের নিডেল ওই ধরনের, বড় কোনো সমস্যা নেই।
2 4 4 5 পিস। হ্যাঁ, বুঝতে পারছি। তো স্টক তো আছে, তা পুরো স্টকই যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে রেটটা কত রাখতে পারবেন?
তো আসলে বেশি 60 টাকা, তো পুরোটা নিলে আপনার 55 টাকা রাখবেন।
55 টাকা। তো আর দু একটা কালার একটু ধরে একটু আমার দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, কালারের অভাব নেই, কালার দেখতে পারেন, অনেক ধরনের কালার আছে, সাইজ আছে, সাইজ আছে।
এগুলাই আর কি 50 পিস করে বিলিস্টার হচ্ছে নাকি?
এগুলো এই 20 টাকা পিস, 50 পিস করে তার 8-10 বছরের মালটা।
আচ্ছা, তো বেশি 8-10 বছরের। আচ্ছা আচ্ছা,
8-10 বছর থেকে একদম 14-15 বছর হবে।
মাশাআল্লাহ। তো এর পরবর্তীতে আর কি কালেকশন আছে আপনার কাছে?
হাফ স্লিভ আছে, বয়েজের হাফ স্লিভ
হাফ স্লিভ কি এখানেই একটু দেখাবেন আমার একটু?
এখানে আছে, আপাতত 500 পিসের মতো আছে।
500 পিসের মতো দেখি দু একটা কালেকশন। Half sleeve,
half স্লিভের, হাফ স্লিভ,
এই হাফ স্লিভে কয়টা সাইজ?
এটা গার্লস, এটা গার্লস, এটাও 4-5টা সাইজ আছে।
কয়টা সাইজ? 4টা থেকে 5টা।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার বয়েজ,
তো বয়েজ গার্লস মিল এভারেজ কি রেট হবে?
একই রেট, একই রেট।
একই রেট, মানে যে যদি কেউ বয়েজটা বেছে বেছে নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
হ্যাঁ দেবো,
মানে যে যার যেমন ডিমান্ড অনুযায়ী নিতে পারবে নাকি
বয়েজই মাল, মানে আপনার শতকরা 95% বয়েজ।
বয়েজ? আর কয়েক পিস আছে গার্লসের।
গার্লসের কম,
তো রেটটা কত থাকবে?
একই রেট, ওই বললাম 55।
এটা তো শর্ট স্লিভ, ওইটা লং স্লিভ, তো এটা কাপড় বেশি গেছে, এটা কাপড় কম, তো একটু কমাই দে।
একসাথে ওই যে লট তো একসাথে আনা, তো হিসাব তো একই, এই আর কি। প্রিন্ট আছে, আচ্ছা, আর অনেক ধরনের প্রিন্ট আছে,
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো এখন এখানে আরেকটা কথা দাঁড়ায়,
কিছু পলু আছে।
এখানে আরেকটা কথা দাঁড়ায়, সেটা হচ্ছে কেউ যদি শুধুমাত্র লং স্লিভ নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে না?
অবশ্যই দেওয়া যাবে,
মানে লং স্লিভ বা টি শার্ট যে যেটা নিতে চায় নিতে পারবে নাকি?
দেওয়া যাবে। হ্যাঁ,
আর কি কালেকশন আছে পাশাপাশি?
কালেকশনের মধ্যে বাচ্চাদের প্যান্ট আছে, শর্ট প্যান্ট।
শর্ট প্যান্ট, এটার মধ্যে কয়টা সাইজ?
এটা 4টা সাইজ, 2 বছর থেকে 7-8 বছর।
4টা সাইজ, 7-8 বছর। এভারেজ রেট হবে?
এভারেজ রেট, এভারেজ রেট 40 টাকা।
এভারেজ কত থাকবে? 40। মাশাআল্লাহ। তো স্টক কি আছে?
কালারের অভাব নাই, অনেক কালার।
স্টক কি আছে?
হ্যাঁ স্টক আছে,
স্টক আছে। তো দর্শকবিন্দু মাশাআল্লাহ একটা কালেকশন ধরেন তো একটু দেখি আমরা, যদি একটা কালেকশনটা দেখাই।
দেওয়া যাবে।
এখানে কিন্তু ডস্টিং মাশাআল্লাহ একদম ম্যাচিং থাকবে, দুইটা পকেট থাকবে, এখানে একটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ।
খুব ভালো, খুব মান ভালো।
স্টক আছে, যে কোনো পরিমাণের স্টক নিতে।
এই যে,
এটা হলো সর্ববড় সাইজ। জি।
এই যে,
তো দর্শকবিন্দু মাশাআল্লাহ এরকম অনেক স্টক আছে। আর কি কালেকশন আছে পাশাপাশি ভাই?
আপাতত এই আছে, সামনে আপনি আসবে ট্রাইস জ্যাকেট এগুলো আসবে, হুডি জ্যাকেট এগুলো আসবে, দুই ভিতরে আসবে।
এই আছে না, এগুলো আসবে। তো দর্শকবিন্দু মাশাআল্লাহ অনেক কালেকশন মাশাআল্লাহ আছে এখনো, আর পরবর্তীতে আরো কালেকশন ঢুকবে। তো যে কোনো ধরনের কালেকশন কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।